Birthday to you.
কেকও ঘুরাই দিত এদিকে, ওদিক ঘুরানোর কাম।
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমি অনেক দিন পরেই ভিডিও আপলোড করলাম, কেননা আমার মোবাইলের অবস্থা একদম ভালো নেই। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর কোয়ালিটিটা কতটা খারাপ হয়ে গেছে। আমার মোবাইলের ক্যামেরাটা এতটাই খারাপ হয়েছে যে মানে ভিডিওটা তেমন ভালো হয় না, আর ভিডিও ভালো আসে না দেখে আমি ভিডিও মানে মিডিলে ছাড়তাম না, আমার ভালো লাগতো না। ডিস মানে গ্রাফিক্সটা এতটাই খারাপ হয়ে গেছে, কি বলবো তোমাদের। আর মেন কথায় আমি ফিরে আসি যে সেদিন ছিল আমার ভাইয়ের বার্থডে, আর এবার বার্থডেটা অনেকটাই ছোট করে করা হয়েছে, কারণ এক জায়গায় অনুষ্ঠান ছিল, তার জন্য আমাদের যেতে হবে সবাইকেই। তার জন্য এক মানে ছোটোতে জন্মদিন বলে কথা, ওদের তো একটু মন খারাপ হবে জন্মদিন যদি না করা হয়, তার জন্যই আমরা ছোটোভাবে এই বছরের জন্মদিনটা করলাম ভাইয়ের। প্রত্যেক বছর ভাইয়ের জন্মদিনটা বড় করে করা হয়, এবারে একটু ছোট করে করা হলো। আর জন্মদিন তো জন্মদিনই হয়, ছোট হোক আর বড় হোক। তো আমরা জন্মদিনে অনেকটাই মজা হয়েছে। আর আমি জন্মদিনে ছোট ভাইয়ের জন্মদিনে দাদা হিসাবে কিছু তো দিতেই হবে, আর তার জন্য আমি একটা ছোট্ট এক চকলেটের বাক্স নিয়ে এসেছিলাম, আর সেটা পেয়ে ওরা অনেক খুশি হয়েছে। তো দেখতে পারলাম ভিডিওতে সবাই এক এক করে ভাইকে আশীর্বাদ করলো। আর পিছনে যাদের দেখছো ওরা সবগুলোই ভাই, একটা মামার ছেলে আছে, দুটা মাসির ছেলে আর একটা মাসির মেয়ে আছে। তো তিনজনেই ছোট, তিনজনকেই টুপি পরিয়ে দেওয়া হয়েছে। আর এই ছোটটা কি বলবো তোমাদের, এতটাই কিউট আর এত, আর আমাকে দেখলেই হেসে দেয়। আগে তো আসতো না ছোটোবেলায়, এখন মানে আসে আমাকে দেখে। আর মেন কথায় ফিরে আসি, তো জন্মদিনটা এভাবেই কাটলো আর অনেকটাই মজা হয়েছে। তো তোমাদের <clears throat> কেমন লাগলো ভিডিওটা একটু বলবে। আর আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না দেখে আমার চ্যানেলের ভিউটা অনেকটাই ডাউন হয়ে গেছে। যদি পারো তাহলে আমার পুরো ভিডিওটা দেখো। আর সবারই তো মানে ভিডিও করে মনিটাইজেশন পেয়ে গেছে ফেসবুকে বা যেখানেই হোক, আর আমি এখনও মানে আমি অনেক আগে থেকে ভিডিও করি, কিন্তু আমার ভিডিও রেগুলার ছাড়া হয় না বা মিডিলে বন্ধ করে দিয়ে দেখে আমার এখনও কি মানে অ্যাচিভমেন্ট পাওয়া হয়নি। তো পাশে থেকো সবাই, টাটা।